ত্রিপুরার সীমানায় ঢুকেই জনরোষের শিকার হল বাংলাদেশের আটটি বুলেট গাড়ি। স্থানীয়রা স্লোগান তোলে, বাংলাদেশি বুলেট গাড়ি গো ব্যাক। উল্লেখ্য, ভারত বাংলাদেশের আভ্যন্তরীণ দ্বন্দ্বের জেরে সে দেশ আগেই আর্থিক দিক থেকে অনেকটাই অচল হয়ে পড়েছে। সম্প্রতি সে দেশের সংখ্যালঘুদের ওপর বাড়তি নির্যাতন ও ভারত বিরোধী স্লোগানের জেরে এপারেও বাংলাদেশের বিরুদ্ধে চরম ক্ষোভ বিরাজ করছে। আর তারই প্রতিফলন ঘটেছে এবার ভগবান চৌধুরী এলাকায়। বাংলাদেশ থেকে যে সমস্ত বুলেট গাড়িগুলো ত্রিপুরা রাজ্য থেকে জ্বালানি গ্যাস সংগ্রহ করে সে দেশে নিয়ে যায়, এমন আটটি বাংলাদেশি গ্যাসের বুলেট গাড়ি আটকে দেওয়া হয়েছে। স্থানীয় জনজাতি অংশের মানুষজন সন্ধ্যাবেলায় আটটি গাড়িকে আটক করেছে, অবরোধ করা হয়েছে পথ। স্লোগান উঠেছে, বাংলাদেশি বুলেট গাড়ি গো ব্যাক বলে। বাংলাদেশের সাথে যেহেতু ত্রিপুরার সম্পর্ক আপাতত ভালো নেই, তাই তাদের গাড়িও এপারে ঢুকতে দেওয়া হবে না বলে জানিয়ে দেওয়া হয় প্রতিবাদীদের পক্ষ থেকে। অন্যদিকে বুলেট গাড়ির চালকদের মতামত, তারা জানেন না কেন তাদের আটকানো হয়েছে। উপরন্তু যেহেতু জ্বালানি আদান প্রদান দুই দেশের সরকারের চুক্তিভিত্তিক বিষয়, সেহেতু ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যা নির্দেশ দেবেন তারা তাই করবেন বলে জানিয়েছেন।
আপনারা কোথায় থেকে আসছেন?
বাংলাদেশ থেকে আসছে।
বাংলাদেশ থেকে। আপনি কয় বছর যাবত এখানে থেকে যেটা গ্যাস প্ল্যানিং থেকে নিয়ে যায়?
তো বেশ কয়েক বছর হয়েছে,
কয়েক বছর। তারপর আজকে কেন আটকেছে গাড়ি?
মাঝখানে বন্ধ ছিল কিছুদিন, ওই যে করোনার সময়।
হ্যাঁ হ্যাঁ, একটু জোরে বলেন। আজকে কেন কেন রাস্তা অবরোধ করলে?
এটা তো আমি বলতে পারবো না, আপনারা জানেন, আমি তো বলতে পারবো না কেন আটকাইছেন, আপনারা জানেন, আমি তো বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, আমরা না না, আপনি যেটা আইএসআর কি দেখছেন?
দেখছি তো ওই যে রাস্তা আপনার বাঁশ দিয়ে কিছু লোক অবরোধ করে রাখছে আমাদের।
হ্যাঁ, স্লোগান দিয়েছে যেটা বাংলাদেশ থেকে যেটা বুলেট গুলি এসেছে, তারপর ফিরে যাওয়ার জন্য।
হ্যাঁ, বাংলাদেশ গো ব্যাক বলতেছে,
হ্যাঁ হ্যাঁ, এই বিষয়টা নিয়ে বলবেন কেন স্লোগান দিয়েছে?
স্লোগান দিতে এ ব্যাপারে তো আমি কিছু জানি না, আমি বলতে পারবো না।
আপনারা কি এখনো ফিরে যাবে নাকি?
ফিরে যাবো এখন ইন্ডিয়া কর্তৃপক্ষ যা করবে তাই করবো আমরা।
হ্যাঁ
আমরা যাদের আন্ডারে আসছি, আমরা তো কর্তৃপক্ষের আন্ডারে আসছি না, তো ওনারা ডিসিশন নেবে আমরা কি করব।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনারা কি ফিরে যাবে?
ফিরে যাবো কিনা তাও তো বলতে পারবো না।
হুম
আমরা তো ওই কর্তৃপক্ষের অনুমোদন যেটা হবে সেটা করব।
বাংলাদেশের বুলেট গাড়ি যেহেতু বাংলা আর ইন্ডিয়ান সম্পর্ক এখন ভালো নয় এবং সব ক্ষেত্রে ইন্ডিয়ান বাংলা রপ্তানি বন্ধ করছে এবং আমরাও ত্রিপুরা রাজ্যে বাংলাদেশের বুলেট গাড়ি প্রবেশ করতে দিব না।
হুম
সেই কারণে আমরা আজকে গঙ্গাল রাস্তা গ্যাস বিল্ডিং রাস্তায় রাস্তা অবরোধ করছি।
হুম কটা থেকে রাস্তা অবরোধ করেছে?
হঠাৎ নয়, কারণ এখন ত্রিপুরা রাজ্য এবং বাংলাদেশের সম্পর্ক ভালো নয় এবং সব জায়গায় খারাপ অবস্থা চলছে।
হুম
তাই সেই মুহূর্তে আমরাও এই বিল্ডিং গ্যাস বিল্ডিংতে বাংলাদেশের বুলেট গাড়ি প্রবেশ করতে দিব না, এই সিদ্ধান্ত নিয়েছি আমরা এখানে লোকাল হিসাবে।
হুম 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 হুম।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।